Hey guys, welcome to my YouTube channel. আমার চ্যানেলে আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ সারা হয়ে গেছে। এখন মনে হয় পাঁচটা চল্লিশ বাজে। তো আজকে সারাদিনে একটা খুব মানে ভালো জিনিস হবে, তো তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করব। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। তো এখন ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো রেডি হয়ে গেছি, বেরিয়েও পড়েছি। তো আমার লুকটা এই, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবার একটু পরে দেখা হচ্ছে, এখনকার জন্য টাটা।
ঘুম দিয়ে উঠে গেছি।
বলো বেরিয়ে গেছি আমরা, এটা ব্লগ হচ্ছে, সেই ব্লগটা।
হুম। ও হাই, আমরা বেরিয়ে গেছি, হ্যাঁ, রাস্তাতে যাচ্ছি এখন
বাই। বলো আমাদেরকে কেমন লাগছে?
যাস কোথায় রে মা?
সেলাই
ঘুরতে।
হ্যাঁ।
সেলাই
কেমন লাগছে বলো?
সব লাল লাল আর হলুদ হলুদ। আজ রাস্তাটা হেবি সুন্দর। এই হচ্ছে আমাদের চার্চ, এখানটায় আমরা রোজ আসি। তো আজকে আমরা সবার ফার্স্ট এসে গেছি, কেউ এখনো আসেনি। তো চলো ভেতরে যাই, দেখতে থাকো ভিডিওটা। এই যে এখানে চলে এসেছি, এখনো ম্যামরা ঘুমাচ্ছে। চলো ভেতরে যাওয়া যাক আগে। আস্তে করে চলে আসো, আওয়াজ যেন না হয়। এই যে আমাদের চার্চ, কেউ কোনো কথা বলবি না। এইখানে আমরা সেলাই শিখতে আসি, ঠিক আছে? যে এখানে দরজাগুলো প্রথমে বেঁধে দেওয়া হচ্ছে, কারণ এই দরজাগুলো না বাঁধা থাকে, মানে এইটার এই লকটা খারাপ আছে, এটা না বাঁধলে ম্যাম এসে খুলে দেবে। আর এইটার ছিটকিনি দেওয়া হয়ে গেছে, এগুলো সব বন্ধ আছে। এবার আমাদের ডেকোরেশন শুরু করে দেওয়া যাক। তোমরা ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে যে আমি আজকে কিসের ভিডিও বানাচ্ছি। আমরা তো চলে এসেছি, এখনও কেউ আসেনি। আর হ্যাঁ, এবার বলে দিই, আমাদের এখানে আজকে একটা সারপ্রাইজ প্ল্যান মানে করা হয়েছে, সব মানে স্টুডেন্টরা মিলে, সেলাই স্টুডেন্টরা মিলে সারপ্রাইজটা প্ল্যান করা হয়েছে। তো ম্যাম তো কিছু জানে না, আমাদের ম্যাম মানে আর কি, ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কী সারপ্রাইজ হচ্ছে এখানটায়। তো এখন ম্যাম ট্যাম সব ঘুমিয়ে পড়েছে, এই ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। আমরা এসে ভেতরে ঢুকে সব দরজাগুলো বন্ধ করে দিয়েছি, সব জানলাগুলোও বন্ধ করে দিয়েছি। দিয়ে এবারে ডেকোরেশন এখানটা শুরু করি, তারপরে ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আজকে আমাদের কী হচ্ছে, ঠিক আছে? এখন দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এখান থেকে ফুলটা সাজানো একটু কমপ্লিট হয়েছে, এখনও বাকি আছে। এখন এর ভেতরে ভেতরে ফুল দিয়ে সব ভর্তি করতে হবে।
তো এখানে যে টেবিলটা দেখতে পাচ্ছ, আমাদের ওখানে কেক কাটার মতন কোনো টেবিল ছিল না বলে আমরা যে টুলে বসি সেই টুলগুলো সব এক জায়গায় অ্যারেঞ্জ করে একটা কেক কাটার টেবিলের মতন আমরা প্রায় মানে করতে পেরেছি। তো সেটাই বলছিলাম, হুট করে ভয়েস ওভারটা এখানটায় ক্যাপচার হয়নি, তা বুঝতে পারিনি, তাই আমাকে আবার মানে ভয়েস দিতে হচ্ছে। তো ভিডিওটা এনজয় করতে থাকো, অনেক ভালো লাগবে আশা করি তোমাদের।
আমাদের রাখি ম্যাডাম চলে এসেছে।
এই এইগুলো কেমন বাচ্চা আমার
এই কালো হয়ে যাচ্ছে রাখি, কালো হয়ে যাচ্ছে। টিকলিগুলো বার করো তাড়াতাড়ি।
হুম
এই যে ওর কাছে সব কিছু আছে, রোজ আর বাকি জিনিস, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমাদের ডেকোরেশন পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখিয়ে দিচ্ছি কীরকম ডেকোরেশনটা করেছি। এটা আমাদের সনকা ম্যাডাম, এটা পিঙ্কি ম্যাডাম আর এটা রাখি ম্যাডাম। আমরা এই চারজনে মিলে আপাতত ডেকোরেশনটা কমপ্লিট করেছি। কেকটা এখনও আনা হয়নি, কেকটা আনলে আমি আবার দেখাবো। তো আপাতত ডেকোরেশনটা কেমন হয়েছে, আমরা কীরকম করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। এই হচ্ছে গেটটা সাজিয়েছি নর্মালি, এটার কোনো কিছু নেই। আর এই হচ্ছে ঢোকার রাস্তাটা, এই হচ্ছে এই হচ্ছে এই যাচ্ছে, এই যাচ্ছে। এ ভগবান, কে এই হচ্ছে টেবিল আর এই হচ্ছে ডেকোরেশন। দেখতেই পেলে এই আমাদের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। যেরম পেরেছি সেরম করেছি, এর থেকে বেশি আমরা পারিনি, তাই আমরা সবাই করেছি। দেখি না, এ দেখো সব হলুদ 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 পরে বসে আছে, দেখে না।
শুধু ওই বালটার কেউ
সবাই হলুদ পরি সেজেছে আজকে, হলুদ পরি। এই আমাদের কেক চলে এসছে আর এই চকলেট চলে এসছে। এবার কেকটা ওপেন করা যাবে, চলো দেখানো যাক। কেকটা আনবক্সিং করা যাক।
এটা খুলে দাও, এটা খুলে দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই হচ্ছে আমাদের কেক। শাওয়ার বানান ভুল। এই হচ্ছে কেকটা ওপেন করা হয়ে গেছে। এবারে সব ডেকোরেশন কমপ্লিট, একদম সব কিছু কমপ্লিট, শুধু একজনের অপেক্ষা, তারপরে ম্যামকে ডাকা হবে, এনে আর সেলিব্রেট করা হবে। আর এই হচ্ছে আমাদের গোলাপ।
তো এখানে ডেকোরেশন করার পরে সবাই মিলে ম্যামকে ডাকতে গিয়েছিল। আর ম্যাম তো কিছু জানতো না এর বিষয়ে, ম্যামকে মানে রেডি করে আর চোখটা বেঁধে নিয়ে আমাদের কাছে নিয়ে এসেছে। তারপরে ভিডিওটা দেখো, ঠিক বুঝতে পারবে।
খোলো।
খোলো। ম্যাম ওইদিকে চলুন।
উঁচু করে দিতে হয়, ওরকম গায়ের মধ্যে দেয়।
ও ও ও ও ও বাহ, খুব ভালো।
হাত তালি দাও।
Happy baby shower ma'am.
এরা
আর না, ও মা।
ম্যাম আপনি খাওয়ান।
ম্যাম আপনি আগে খান। হুম ম্যাম কি একা একা খাবে?
অল্প অল্প, হ্যাঁ।
অল্প অল্প করে কাটো।
দিয়ে দাও।
এরম ভাবে আটকে দাও।
এই স্বর্ণপতি, একটু সাইড।
বাহ, হেভি হয়েছে। আপনি খুশি হয়েছে?
খুব খুশি।
সারপ্রাইজ কেমন লাগলো ম্যাম?
সারপ্রাইজ, বড় সারপ্রাইজ। এই একটা কিছু আনলে ভালো হতো, হাতে করে দেওয়া হচ্ছে সব।
ম্যাম খুশি হয়েছেন? সবাই খুশি হয়েছে। সব কিছু সেলিব্রেশন ডান, এইবারে হবে খাবার জোগাড়।
না।
কিন্তু এমন খাবার জোগাড় হয়েছে তোমরা ভাবতেও পারবে না, খিচুড়ির জোগাড় হয়েছে, কারণ বৃষ্টি পড়ছে খুব, এখানে খুব বৃষ্টি হচ্ছে। তারপর তোমাদেরকে একবার দেখাচ্ছি ওয়েদারটা কিরকম হয়ে আছে। এই দেখো বৃষ্টি পড়ছে এখানটা, দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে।
ম্যাম আপনি যাবেন কি করে? হচ্ছে আমাদের ডাল, আর এই হচ্ছে আমাদের সবজি, চাল, সবকিছু। এই চলো, এবারে হবে আমাদের খিচুড়ির জোগাড়, তাই জন্য এবার সবাইকে যাওয়া হচ্ছে খিচুড়ির ওখানে। এই চলো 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 চলো,
তখন করেছিলে আর এখন।
সব করেছি এ টু জেড সব করছি, আসো। এবার যাওয়া হচ্ছে খিচুড়ির ওখানে। এই একজন রিলস বানাচ্ছে, দেখে না। চলো চলো, এবার ভিজে ভিজে যাওয়া হচ্ছে। এই ছুটেছে ছুটেছে ছুটেছে, এই ফোন ভিজে যাবে তো। এই ওখানে চলে গেছে, এবারে আমিও যাবো। চলো, বৃষ্টি পড়ছে, ভিজে ভিজে যেতে হবে, তো দেখতে থাকো।
যাওয়া যাক।
ছুটে ছুটে এখানে রান্নার জোগাড় হচ্ছে। এই এই দুটো অনুষ্ঠান হয়, এখানেই রান্না হয়। আর এখানে রান্নার জোগাড় হচ্ছে। রান্নি, এটা হচ্ছে আমাদের রান্নি।
তো এখানে খিচুড়িটার জোগাড় সব করা হয়ে গেছে। এবার খিচুড়িটা বসানো মানে বসিয়ে দিয়েছে আর কি। স্যার আমাদের রান্নাটা করতে অনেক হেল্প করেছে, কারণ আমরা কোনোদিন এত বড় কড়া গ্যাসে কোনোদিনও রান্না করিনি, তো ওই জন্য স্যার আমাদের পুরো খিচুড়িটা করে দিয়েছিলো। কিন্তু বিশ্বাস করো খুব মজা করেছি আমরা সেদিনকে, খুব মজা করেছি।
সবাই খেতে বসেছে, ওইখানে ম্যাম, আর এখানে রাখি, স্বপ্নতা, মধু। সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সব কিছু ধোয়া মোছা কমপ্লিট, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো এবারে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এখনকার জন্য টাটা।
বাড়ি চলে এসেছি, এবার ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করি, করে আর পরে দেখা হচ্ছে। টাটা। তো ড্রেস ফ্রেস সব চেঞ্জ করা হয়ে গেছে, এবার একটু রেস্ট নেবো, কারণ ভোর চারটের সময় উঠেছি, এখনও পর্যন্ত ঘুমাইনি। তো একটু ঘুমাই, দেখতে পাচ্ছ চোখ মুখের অবস্থা। তো এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটায় কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। এখনকার জন্য টাটা।